হাই বন্ধুরা, আমি আমার ছেলে, বড় ছেলে দুজনে মিলে একটা ছেলের ছেলে মেয়ের কবুলা ছিল বড় কাছারি, সেই জায়গাটা দেখানোর জন্য আমরা ভিডিও করলাম। দেখো, ভালো লাগলে কমেন্ট আর শেয়ার করবে। আমরা যাচ্ছি এখন আটান্ন গেটে লঞ্চে চেপে আমরা যাচ্ছি পুজো দিতে বড় কাচারি। আটান্ন গেট থেকে যেতে কুড়ি মিনিটের মতন লাগে লঞ্চে। গিয়ে আমরা সেখানে পুজো দেবো, মন্দিরটা দেখানোর চেষ্টা করবো। আজকে কতখানি ভিড় থাকবে না থাকবে বলতে পারছি না। ভিড়টা হয় শনি মঙ্গলবার, আজকে আমরা যাচ্ছি বৃহস্পতিবার। মন বলছে আগের থেকে ভিড়টা কম হতে পারে, তবু যাই, গেলে বুঝতে পারবো। লঞ্চে চাপলাম, চেপে ভালোই যাচ্ছি আনন্দ করতে করতে। আমাদের বাড়িতে কুটুম এসছে বলে আমাদের ছোটো ছেলে, আমাদের ম্যাডাম আসতে পারলো না, আমরা বাপ বেটাই বেরিয়েছি। আমরা বেশি জন নয়, ষোলো সতেরো জনের মতন আছে। এই ছেলেটা যে পাশে দাঁড়িয়ে আছে, এরই ছেলে মেয়ের একসাথে পুজো দিবে। আমার কাকা, কাকার ছেলে, ওই বোম্বে থাকে। এই ছেলে মেয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে না, সাদা সাদা জামা, ওই মেয়ে, ওই ছেলে মেয়েটা একটা ছেলে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে পুজো মন্দিরেও দেখাতে পারবো। সে কোথা বসে আছে, কোথা বসে আছে। এই যে ছেলেটা মন্দিরে চলে এসেছি। এখানে নেড়া হচ্ছে, ভাই বোনে দুজনে নেড়া হবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে দেবে। এখানে ছেলে মেয়ে অনেক লোক কিছু কিছু এখানে লিখে দিয়ে যায়। হ্যাঁ, লিখে দিয়ে গেলে সেইটা সাকসেসফুল হলে সবাই পুজো দেয়। এই যে মন্দিরে গন্ডি দিচ্ছে, গন্ডি ভিডিও বেশি তুলিনি। রেডি হয়ে গেছে, আমরা যাবো পুজো দিতে।
কি বলতেছিস? হ্যাঁ, চারশো দিতে হবে, দুশো দুশো চারশো।
দেখো কত লোক কাগজে লিখে ওটা মানে সান্ত্বনা যে আমি এই চাকরি পাবো, ছেলে হলে পুজো দেবো, এমন টাইপের অনেক লোক এখানে লিখে দেয়।
দেখ অত না, আমার দিকে দেখ।
এই যে বট গাছটা বহুত দিনের বট গাছ, বট গাছের পাশেই ঠাকুর আছে। এখানে প্রচুর ভিড় হয়, শনি মঙ্গলবার এত ভিড় হয় ঢোকা যায় না। আমরা ব্যাকে চলে এলাম। দেখো আমাদের আটান্ন গেটে, আটান্ন গেটে লজ, বড় বাইরের দেশের মনে হচ্ছে। যাচ্ছি অনেক দূর থেকে যাচ্ছে, জুম করে দেখানোর জন্য দেখালাম তোমাদের থেকে। তোমাদের ভালো লাগলে আটান্ন গেট জায়গাটাও ভালো, ঘুরতে আসবে, মানে পাহাড় আছে। তোমাদের যদি অ্যাড্রেস লাগে আমাকে মেসেজ লিখে পাঠাবে, তোমাদের অ্যাড্রেস ভালো করে বলে দেবো। ভালো লাগলে কমেন্টে শেয়ার করবে।